লক্ষ্মীর ভান্ডারের আদলে নতুন প্রকল্প শুরু করবে কেন্দ্রীয় সরকার। মহিলারা কত টাকা বেশি পাবে স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এখন সমগ্র দেশে খুবই প্রশংসিত হয়েছে। আর এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আদলে অনেক নতুন নতুন প্রকল্পের সূচনা করেছে বাকি সকল রাজ্য সরকারেরা। সামনে আসছে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের মুহূর্তে নিজেদের জায়গা তৈরি করতে উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দলগুলি। আর ভোট মঞ্চে জয়লাভের লক্ষ্যে ভারতবর্ষের মেয়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার আদলে নতুন প্রকল্প চালু করতে পারে কেন্দ্র সরকার, এমনই এক তথ্য উঠে আসছে এক মাধ্যম থেকে। New Lakshmir Bhandar scheme started by central government. তবে কেন্দ্র সরকার যদি মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে থাকে, তবে সেক্ষেত্রে কত টাকা করে মহিলারা প্রতি মাসে পাবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়ে নিন। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো তেলেঙ্গানায় গৃহলক্ষ্মী স্কিম, মধ্যপ্রদেশে লাডলি বেহেন যোজনা প্রকল্পের ব্যবস্থা করে তৎকালীন রাজ্যগুলির সরকার ভোট ময়দানে ব্যাপক সুফল লাভ করেছে। এই ঘটনাগুলি দেখে মনে করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে লোকসভা ভোট আর ভোট মঞ্চে জয়লাভের কেন্দ্র সরকার মহিলাদের সন্তুষ্ট করতে চাইবে, তাই মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করতে পারে মোদী সরকার। আবার বিশেষজ্ঞ মহল মনে করেছে যে দেশের কৃষক, আয়করদাতা ও মহিলাদের নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার। যেমন কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি, মধ্যবিত্ত চাকরিজীবীদের আয়করে ছাড় ও দেশের মহিলাদের মাসিক ভাতা লক্ষ্মীর ভান্ডার প্রদানের মতো সুবিধা দিয়ে মানুষের মন জয় করতে পারে মোদী সরকার। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে পয়লা ফেব্রুয়ারি পাঁচ বছরের জন্য বাজেট পেশ করবেন কেন্দ্রীয় আয়কর ও অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর ভোটের আগে জনসাধারণ ও বিভিন্ন রাজনৈতিক মহলের গুঞ্জন হলো, এবার কেন্দ্রে সরকারের বাজেটে বড় ধরনের কিছু ঘোষণা করতে পারে ভারতবাসীর জন্য, যাতে মানুষজন খুশি হয় ভোটে জয়লাভ করায় বিজেপি সরকারকে। প্রসঙ্গত উল্লেখ্য, লাডলি বেহেনা প্রকল্প চালু করে সকলের মন কেড়েছিল মধ্যপ্রদেশের সরকার। লাডলি বেহেনা প্রকল্পের মাধ্যমে মধ্যপ্রদেশের মহিলারা মাসে বারোশো টাকা করে পেয়ে থাকেন। প্রথম দিকে এই প্রকল্পের আওতায় মহিলাদের হাজার টাকা করে দেওয়া হতো, তবে দু হাজার চব্বিশ সাল থেকে ওই প্রকল্পের টাকা বাড়িয়ে তিন হাজার টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতোই এইটিও খুবই জনপ্রিয় প্রকল্প। বেশি সংখ্যক মহিলারা যাতে এই প্রকল্পের সুবিধা পান সেই জন্য এই প্রকল্পের আবেদনের জন্য মহিলাদের বয়স তেইশ বছর থেকে কমিয়ে একুশ বছর করা হয়েছে। উক্ত সমস্ত দিক বিবেচনা করে মনে করা হচ্ছে যে আসন্ন লোকসভা ভোটে জয়লাভের জন্য মোদী সরকার বাজেটে বড় ধরনের কোনো চমক পেশ করতে পারে। আসলে ভারতবাসীর জন্য কী কী সুবিধা থাকবে সেটি জানা যাবে দু হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি পাঁচ বছরের জন্য কেন্দ্র সরকারের বাজেট পেশ করা বাজেটে লক্ষ্মীর ভান্ডার। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।